যে আপনারা জানেন, দীর্ঘদিন ধরে আমাদের তিস্তা চুক্তির কোনো স্বাক্ষর হয়নি, এগ্রিমেন্ট হয়নি। এটা 2011 সালে ড্রাফট হয়ে থাকলেও আমরা স্বাক্ষর করতে পারিনি। পাশাপাশি তিস্তা প্রকল্পে এই চায়নার সাথে পাওয়ার চায়না আর বাংলাদেশ ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড মিলে একটা সমীক্ষা করেছিল। সেখানে সিঙ্গেল চ্যানেল ম্যানেজমেন্ট, মানে ওখানে প্রকল্প হাতে নিয়েছে। সেটা নিয়েও অনেকভাবে ভারত বা চায়না, বাংলাদেশ একটা ভূরাজনৈতিক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই ক্ষেত্রে বাংলাদেশের কি করা উচিত, কিভাবে ব্যালেন্স করবে, বাংলাদেশের ডিপ্লোম্যাটিক অ্যাপ্রোচটা কি হবে, আমাদের টেকনিক্যাল ক্যাপাবিলিটি, আমাদের ইকোনমিক্যাল বেনিফিট, আমাদের লিগ্যাল রাইটস, আমাদের যে অন্যান্য যে ইগুলো বিষয়গুলো, সেগুলোকে আমরা কিভাবে কনসিডার করে এই তিস্তা প্রকল্পটাকে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি। পাশাপাশি আমাদের মনেও রাখতে হবে যে আমরা যেন চায়না এবং বাংলাদেশ, চায়না, বাংলাদেশ এবং ভারত এর মধ্যে একটা ভারসাম্য বজায় রাখতে পারি। তবে অবশ্যই মনে রাখতে হবে, সবার আগে আমার দেশের মঙ্গলের জন্য যেটা ভালো সেটা আমাকে করতে হবে, সেটা চায়না হোক, সেটা ভারত হোক। তো আমরা এই মুহূর্তে যেহেতু ভারতের সাথে আমাদের এগ্রিমেন্ট হয় নাই, আমরা চায়না প্রকল্পের দিকে আগাচ্ছি এবং আমার আজকের সংবাদ সম্মেলন থেকে আমার সারমর্ম, যেটা আমার রিকমেন্ডেশন, যে আমাদের চায়না প্রকল্পের দিকে মনোযোগ হতে হবে, এই প্রকল্পটা বাস্তবায়ন করা উচিত, এটা বলে আমি মনে করি। পাশাপাশি ভারতের সাথে যতটুকু তারা যেহেতু নিজ থেকে এই প্রকল্পে সংযুক্ত হতে চাইছে, তাদেরকে যতটুকু দেওয়া যায় সেটা চায়নার সাথে সমঝোতা রক্ষা করে সেটা করতে হবে। কিন্তু এখন তারা এটা অনেক দেরিতে তারা এসেছে, কাজেই আমাদের ফোকাস থাকবে সেই তিস্তার জন্য যে ভারত, বাংলাদেশ এবং চায়নার যে প্রকল্প হয়েছে সেটার প্রতি। এটাই আমার এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি যারা পানি বিশেষজ্ঞ, যারা পরবর্তীতে দেশ শাসন করবেন, তারা যেন এটা নজরে